সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে বীরভূম জেলার বুকে প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার হওয়ায় শুরু হয়েছে নানান গুঞ্জন, ছড়িয়েছে চাঞ্চল্য। বিবরণে জানা যায়, রামপুরহাট থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ঝাড়খণ্ড সীমান্তবর্তী রামপুরহাট ব্লকের কাষ্টগড়া পঞ্চায়েতের হস্তিকান্দা গ্রাম সংলগ্ন জঙ্গল এলাকার একটি পরিত্যক্ত বাড়ি থেকে প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার করল। উদ্ধার হওয়া বিস্ফোরকগুলির মধ্যে ছ হাজার চারশো পিস জিলেটিন স্টিক রয়েছে। তবে ঘটনার সাথে জড়িত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। তবে পুলিশের প্রাথমিক অনুমান, এলাকার পাথর খাদানের কাজে ব্যবহার হয়ে থাকে ওই সমস্ত বিস্ফোরকগুলি। উল্লেখ্য, ইতিপূর্বে মোহাম্মদ বাজার, নলহাটি, রামপুরহাট সহ পাথর শিল্পাঞ্চল এলাকার একাধিক জায়গা থেকে জিলেটিন স্টিক জাতীয় বিস্ফোরক উদ্ধার হয়েছিল। সেই সমস্ত ঘটনার তদন্তের জন্য ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর হাতে দায়িত্বভার নিয়েছেন। সেই প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য মনোজ সিং নামে এক পাথর ব্যবসায়ীকে গ্রেফতার করেন কেন্দ্রীয় তদন্তকারী দল। স্বাধীনতার প্রাক্কালে বিস্ফোরক উদ্ধার ঘিরে জেলা জুড়ে আতঙ্কের ছায়া। যদিও শাসক বিরোধী সকলের কাছে বীরভূম কার্যত বারুদের স্তূপ হিসেবে চিহ্নিত। প্রশাসনের উচ্চপদস্থ কর্তাদের কাছেও এটি অত্যন্ত উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেভাবে বীরভূমের বিভিন্ন এলাকা থেকে বোমা উদ্ধার হয় তা নিয়ে পুলিশ প্রশাসনের চিন্তার বিষয়। তার মধ্যেই এখানে জিলেটিন স্টিক উদ্ধার করা কি উদ্দেশ্যে জড়ো করেছিল তা খতিয়ে দেখছে পুলিশ। টেক তার মধ্যেই এখানে জিলেটিন স্টিক কারা কি উদ্দেশ্যে জড়ো করেছিল তা খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, যে এলাকা থেকে বিস্ফোরকগুলি উদ্ধার হয়েছে সেখানে একদা পাথর ক্রাশার মেশিন বসানো ছিল। বর্তমানে সেখানে বাড়িগুলো জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকায় দুষ্কৃতীদের যাতায়াত বেড়েছে বলে অনুমান। সেখানে মদের বোতল সহ বিভিন্ন ধরনের নেশা জাতীয় দ্রব্যাদি ব্যবহারের চিত্র দেখা যায়। কাছেই পাঁচশো মিটারের মধ্যে রয়েছে জেলা পুলিশের ক্যাম্প। পুলিশের চোখে ধুলো দিয়ে কিভাবে মজুদ হলো এত পরিমাণ বিস্ফোরক, উঠছে প্রশ্ন বিভিন্ন রাজনৈতিক মহলে। রামপুরহাট থেকে শেখ রিয়াজউদ্দিন ও আজিম শেখের রিপোর্ট, Birbhum News.
জেলা জুড়ে যে আপনার এত বিস্ফোরক উদ্ধার, এই বিষয়ে কী বলবেন?
বিষয় হচ্ছে যে এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর গোটা রাজ্য জুড়ে যারা রাজ্যের দুষ্কৃতী তারা মনে করেছে যে যে সরকারটা পরিচালিত হচ্ছে তাদের সরকার। ফলে প্রত্যেক দিন দেখবেন, লক্ষ্য করে দেখবেন গোটা রাজ্যে এরকম ঘটনা ঘটছে। ফলে পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন থেকে শুরু করে দল এবং সরকার পুরো একেবারে দুষ্কৃতী রাজ চলছে, যার মাথার উপর বসে আছে সর্বোচ্চ নেত্রী। ফলে আইনের কোনো শাসন নেই, দুষ্কৃতীর রাজ চলছে। শুধুমাত্র গণতন্ত্র ধ্বংস করে ক্ষমতায় টিকে থাকাই হচ্ছে তাদের লক্ষ্য, মূল লক্ষ্য, লুট করা লক্ষ্য। ফলে লুট করতে গেলে তো দুষ্কৃতীরা যায়, এই রাজত্বই কায়েম করেছে, তো চলছে।
গতকাল রাত্রে হস্তিকান্দা মোড়ে এক পরিত্যক্ত বাড়িতে কিছু বিস্ফোরক উদ্ধার।
গোটা রাজ্য জুড়ে সর্বত্র এই ঘটনা ঘটছে। বিশেষ করে বীরভূম জেলায় আপনারা যদি লক্ষ্য করে দেখেন, যে কোনো এলাকায় যদি প্রশাসন ঠিক মতোভাবে তল্লাশি করে, তৃণমূলের বাড়ি থেকে এবং তাদের সমর্থক কর্মী সমর্থকদের বাড়ি থেকে এসব উদ্ধার হবেই।
ফলে হচ্ছে যে এগুলো ব্যবহার করে তাদের নিজেদের স্বার্থে, দুষ্কৃতী রাজ কায়েম করে নিজেদের স্বার্থে, গণতন্ত্রকে ধ্বংস করে এবং লুট হচ্ছে যাদের প্রধান লক্ষ্য, এই রাজত্ব তাদেরকে রাখতেই হবে তৃণমূল কংগ্রেসকে।
যেখান থেকে বোমটা উদ্ধার হয় তার পাঁচশো মিটার দূরে রাজ্য পুলিশের একটা ক্যাম্প আছে।
পুলিশ কার কথায় চলবে? কি ঘটনা ঘটেছিল এখানে? ভাদু শেখ খুন হয়ে যাওয়ার পর দশজন বারো জনকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, তারপরে কি বলল? পুলিশ কার কথায় আসেনি? একই ঘটনা। পুলিশ কার নির্দেশে চলে? তৃণমূলের নির্দেশে চলে। তৃণমূল মনে করলে কোথায় পুলিশ পাঠাবে, কোথায় পাঠাবে না, তৃণমূলের ইচ্ছার উপর নির্ভর করবে।